গলা কেন নাড়ছে ওটা, লাগছে যেন। হাই ফ্রেন্ডস, হ্যালো। কাটি নাই? এদিকে কোথায় যেন দেখলাম, ওই যে এদিকে পিছনে পিছনে যাও। হুম, হাই ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছো সবাই? কি করছো সবাই? ঝটপট লাইভে জয়েন হয় না। হ্যালো ফ্রেন্ডস, এটা হ্যালো করে দাও তো, হ্যালো করে দাও তো সবাইকে, হাই করে দাও তো, হাই ফ্রেন্ডস, হাই করে দাও, একটু হাই করে দাও, করো, করবে না? সবাইকে হাই বলো, হাই ফ্রেন্ডস। সুন্দর হাওয়া আসছে বেটা, না সুন্দর হাওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে। হাই করে দাও তো বাবা, বলো হাই ফ্রেন্ডস, কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছো ফ্রেন্ড? কি করছো? Good morning, good evening friends. লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ড তোমাকে। তো ফ্রেন্ড কেমন আছো প্লিজ কমেন্ট করো। বেটা এই যে হ্যালো করে দাও তো বাবা, হ্যালো বলো, বলো, হ্যালো ফ্রেন্ডস কেমন আছো সবাই, বলো। Hi friends, please friend comment করো কি করছো।
কোথায় থেকে বলছো প্লিজ কমেন্ট করো। লাগবে বাবা, ওটা দিয়ে লাগবে, এটা রেখে দাও, লাগবে জানো তুমি, তুমি জানো, তুমি কিচ্ছু জানো না। কি হয়েছে বাবা, কি? হাই ফ্রেন্ডস, হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে নাও ফ্রেন্ডস প্লিজ। কেমন আছো, কি করছো? Good evening, good evening friends, সবাই কেমন আছো বলো তো বাবা, বলো কেমন আছো সবাই, বলো তো বাবা, বলো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। দেখো দেখো বাবা, বলো আমাকে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক দাও। বলো বলো তোমরা কেমন আছো, হাই করে দাও তো বাবা, হাই করে দাও। হাই ফ্রেন্ডস, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইভে জয়েন হওনি তারা ঝটপট লাইভে চলে এসো, ঝটপট চলে এসো লাইভে গল্প করার জন্য আমার সাথে। আমি গল্প করব তোমাদের সাথে, বলো গল্প করব, প্লিজ লাইক দাও, আমাকে কেমন লাগছে কমেন্ট করো। বলো লাগবে বেটা, ওটা দিয়ে লাগবে, ওটা দিয়ে এরকম করে না, করতে হয় না। Hi friends, hello please friend, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয় না, কে কী করছো কমেন্ট করো। Good evening friends, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। Hello, hi Mohammad Ali hi লিখেছে, hello friends, thank you comment করার জন্য। গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো বলো। হ্যালো, এরকম করে না, ওরকম করতে হয় না জানো, করতে হয় না বাবা।
কি ওটা? কি টিপ? হুম, তুমি টিপ দিয়েছো।
Bye.
ভাই, এটা মোবাইলে ভাই দেখা যাচ্ছে, বোকা। ওটা তুমি, ওটা তুমি। হুম, ইস, কেমন ভাবছে দেখো ফ্রেন্ড, ওই মোবাইলে নিজেকে দেখতে পাচ্ছে তো, ওই ভাব ওই বলছে যে ভাই, ওর ভাই বলে। ভাইটা টিপ পড়েছে, আবার টিপ পড়েছে। হুম, কেমন কেমন ভাইটা করছে না, কেমন করছে গো? হ্যাঁ, বুঝতেই পারছি না আমি। না বলো, বলো তুমি, তুমি কিছু জানো না, কিছু জানো না বোকা। সাপাই গেলাম না। Friends hello, thank you friends লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ কমেন্ট করো কে কি করছো, কেমন আছো, কোথা থেকে বলছো। হ্যালো, তুমি দেখবা, ওই দেখার জন্য মাথা হিলে দিচ্ছে। এই যে দেখো, তোমাকেও দেখা যাচ্ছে, দেখো। হুম হুম হুম, ঠিক ঠিক। চলো ওইদিকে চলো। কি বাবা, ওইদিকে খেলো, ওইদিকে, ওইদিকে খেলো। হ্যাঁ, ওখানে বসে বসে। প্রচন্ড গরম ফ্রেন্ড, কি বলবো তোমাদের, এত রোদ্দুর, এত গরম। আর প্লিজ ফ্রেন্ড, তোমরা সবাই ঝটপট লাইক চলে এসো, কিছু কিছু কমেন্ট করো। আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। এখন তোমরা যদি লাইক করে নিয়ে এসো, কমেন্ট না করে তাহলে কী করে হবে বলো? পাপা কই? পাপা
বাবা নাই, বাবা নাই, বাবা নাই, বাবা নাই, বাবা নাই, বাবা নাই।
কোথায় গেছে? কোথায় গেছে? কোথায় গেছে? কোথায় গেছে বলো? কোথায় গেছে? কোথায় গেছে তোমার বাবা? কোথায়? গাজলে? ও, ভূত ইট করে বাবা। আমার সোনা বেটাটা কই? আমার সোনা বেটাটা তুমি, তুমি, ওলে বাবালে। ওরকম করতে হয় না বাবা, ওরকম করতে হয় না, লাগবে জানো, জানো তুমি। কি বাবা, তাই তাই করো তো বাবা, তাই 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 করো। সব সময় ঘুম ঘুম করতে হয় না। তাই তাই করো, আমি তাই তাই বলি, তুমিও বলবা। হ্যাঁ বলবা, বলবা তুমি।
Friends, hello, good evening friends, please friends সবাই কমেন্ট করো কে কি করছো, কোথা থেকে বলছো। ওঠো ওঠো ওঠো, এটা এখানে রাখো তাহলে নিতে পারবা। আর একটা আর একটা ইয়ে কই, ওটা নিয়ে আসোনি? হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই, কি করছো? এই যে দেখো বাইরে বাইরে দেখো।
ও তোমাকে ফোন করি, ফোন উঠান না, ফোন তোলেন না, ফোনও করেন না।
কোন দিন ফোন করেছিলাম?
দেখো ফোন দেখো,
ইয়াতে তাহলে গাছ তো খুলতে হবে।
ফোন দিলে বেটে সুব্রত ফোন করে তাহলে ফোন তুলে না, বেটেরও নাই।
ছিল না আমরা।
হ্যাঁ ছিল না, মোবাইলটা ছিল না তোমার।
ছাগলটাকে দেয় না,
হ্যাঁ খবর টবর দেখো। আচ্ছা যোগ নাকি, আচ্ছা যোগ নাকি?
যাও ঢোকো দোকান।
ওখানে থাকো।
টাকা আছে, সেগুলো নিয়ে নাও। তিন টাকা করবেন, নিয়ে টাকা না।
Salim kaki, kaki, satu baki, kaki baki, tanahku, tanahku, abu, abu,
কি হলো, কি নিয়েছো তুমি?
abu,
কত করে বেচছেন?
kata
এটা আমরা তেল বুঝিয়ে এটা একটা ভালো। চারটে চারটে দেবে না না করে কি হে লাগলো করে
এক টাকা করে তো আমাকে
এক টাকা এক টাকা এক টাকা এক টাকা
ওগুলো ওগুলো কত করে দেবেন কি?
হুম, ওই স্কোয়ারগুলো ওগুলো দেড়শো টাকা দেওয়া,
ঠিক আছে, দামটা বলতে কি একটা নম্বর দিব
একশো টাকা জোড়া হোক।
কি
হ্যাঁ
আর লোক দিয়ে দেবো।
ভাই দিয়েছিল না মালটা সুব্ব সুব্ব যেটা, এ বাংলা ওরে বহু পাগলা হয়ে গেছে, দুই লাখ একটা আছে না মা করে সব কইছি নিয়ে নাও। আমার ফ্রেন্ড আলাদা, ওই তুমি যার সঙ্গে বন্ধুত্ব আমার সঙ্গে যদি হয় না করা হয় তাহলে আমি বিয়ে করে দেবো। সংসারটা সরু বাল সরুই, বন্ধুর জন্য একটা নারী নিব আর নেবো তো মেয়ে পাওয়া যাবে না।
Bodoh.
যেগুলো দেখা যাচ্ছে
Boyo.
কি বাবা বন্ধ দেখা যায় না তোমাকে?
Bodo.
ও তুমি মোবাইল টিপছো, এই যে দেখা যাবে তোমাকে, এই যে। হুম, কি করবা তুমি? বাইরে আসো, ওখানে গরম করছে, বাইরে আসো। এটা কেন ওখানে ফেলে দিয়েছো? বাবা বকা দেবে জানো। বাইরে আসো, বাইরে আসো।
ফ্রিজ আছে? ফ্রিজ
ফ্রিজ না, লাইন তো পাইনি,
হুম
লাইন পাইনি না।
কোন লাইনে থাকেন না?
থাকে ওর দাদু থাকে,
গরমতে থাকি যায় এরকম করে
গরম লাগে না তো, পাখা দিয়ে হাওয়া করে।
জায়গাটা ফাঁকা তো
ফ্রিজ আছে বাড়িতে কিন্তু লাইন নাই না, ওই জন্য নিয়ে আসা হয়নি। আরে বোতল না, জল ওখানে ঠান্ডা জল পড়বে,
গেটটা কোন দিকে?
ওইদিকে আছে সামনে। যাও।
হাতগুলো কি দাম না
সাড়ে চারশো টাকা পিস,
কেজি হয়েছিল
ক কেজি বলে কে জানি, আমি ওয়েট আবার জানি না।
তা তো এখন তোমার কাছে আমরা নিব, তো তোমার সঙ্গে আমরা গল্প করবো না তাইলে?
হ্যাঁ সে তো করতে হবে, এখন ওয়েট মাপা নাই না ওগুলো, ওজন মাপা থাকে নাকি হাঁস? এমনি মুরগি হয় ওটা আলাদা ব্যাপার, এটা পিস হিসেবে বিক্রি হয়। এখন কোনটা কেমন ওজন, মানে সবগুলো তো সমান না।
সাড়ে চারশো টাকা হয়,
কোন কোম্পানি হোক এটা দিয়েছিল না
বেশি হবে।
ক্যাম্পেইন
হুম, ক্যাম্বেল হাঁস এরকম দেখতে দেখেছো?
কেমন না?
ক্যাম্বেল, ক্যাম্বেল হাঁস কালার আলাদা, এক কালার হবে।
কিছু খারাপ কোন বার চলো পরে
হরে কৃষ্ণ, সুন্দর হাওয়া আসছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, প্রোগ্রাম কি হবে? প্রোগ্রাম করেন, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ কালকে পরে করেন, কারণ
কোথায় যাচ্ছ? কোথায়?
আমরা বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ বেটা, জল দিয়ে দিই বাচ্চাগুলোকে, জল শেষ করে দিয়েছে। এই যে দেখো ফ্রেন্ডস, হাঁসের বাচ্চা পাড়ে উঠে যাচ্ছে জল খাওয়ার জন্য। স্যার নিয়ে আসছি আমি। সর তো বাবা, আমি এই যে বাচ্চাগুলোকে জল দেই, জল জল খাবে, জল নিয়ে আসি। হ্যাঁ তুমি এখানে থাকো, আমি আসছি, আমি আসছি, এখানে থাকো। হ্যাঁ তুমি থাকো ওখানে। উমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়, আমরা দুটি ভাই শিবের গাজন গাই। ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। হ্যাঁ আমরা দুটি ভাই শিবের গাজন গায়। ঠাকুমা গেছে গেছে গয়া কাশি ডুগডুগি বাজায় বাজায়। তুমি এখানে থাকো, হ্যাঁ দোকানে কি নিবে দেখি।
এগুলা বাদে
এটা এটা নিবি, এটা বাদে এটা নিবি না, এটা নিবি না এটা নিবি বল, না এটা নিবি।
পালস চকলেট
একটা একটা তো আমি তোর তুই একটা লে, তোকে
ঠিক আছে, তাহলে আর কি নিবে?
আমি এটা নিব।
তাহলে আমি
তাহলে ওটা রাখ, নাহলে এটা লে।
এগুলো খেতে হয় না ছোটদের, এগুলো খেতে হয় না, রাবার আছে যে ওই জন্য খেতে হয় না ওগুলো। দিদি বড় হয়ে গেছে না, ওই জন্য দিদি খাবে। কি বেটা দিদি, ও ডুগডুগি বাজাই করছো? আমরা দুটি ভাই, বলো, আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকমা গেছে গয়া কাশি, ডুগডুগি বাজাই। ওটা পড়ে যাচ্ছে কেন? ওই দুটো নিয়ে খেলছে ওই। আর ওই লাগবে লাগবে কেন নিয়ে এসছো ওটা? লাগবে না। ওইদিকে দেখো ডগ গুলো কি করছে, দেখছো? ওই যে দেখো ডগ গুলো কি করছে, দেখো কি করছে, দেখছো? হুম, বসে আছে ডগটা। বলে বাবালে, ডগটা বসে আছে। হুম, ডগ বুক বুক করে, বুক বুক ডগ। এই যে দেখো সূর্য ডুবে গেছে ফ্রেন্ড। হাই ফ্রেন্ড, হ্যালো, কেমন আছো সবাই? কি করছো? এই বাবা কি করছো গো বাবাটা গো, কি করছো? কি করছো তুমি? ডুম ডুম বাজাচ্ছ? বলো আবার, আমরা দুটি ভাই, বলো। হুম, আমরা দুটি ভাই শিবের গাজন গাই। হ্যাঁ, বাবা কই আসছে? বাবা বেটা, পাপা কই গো?
বাবা
কোথায় গেছে? দোকান? এখানেই তো আছি আমরা, দোকানে। ভু নিয়ে গেছে? কোথায়? ওইদিকে। বাবা চলে আসবে। হুম, তুমি বাড়ি যাবা না? বাড়ি যাবা না? বাড়ি যাবা না? চলো বাড়ি যাই, চলো। যাবা? বাড়ি যাবা? আরে একটা দাদা এসছে দেখো। হুম, দাদা এসছে।
কুরকুরে কুরকুরে নাই আর।
কুরকুরে তো শেষ হয়ে গেছে। এই কুরকুরেলা আছে, এই যেগুলো শেষ হয়ে গেছে।
আর দুধের দুধের ওই প্যাকেট গুলো কত করে যেগুলা?
কোনগুলো?
আর দে ওদিকে ওদিকে আছে।
এগুলো?
হ্যাঁ পাঁচ টাকা।
এগুলো পাঁচ টাকা। হুম, নিবি?
তিনটা দাও।
তিনটা
থামো থামো। দুধু খাবা কেউ? দুধু দুধু কুরকুরে জাতি দুটা আছে।
না আছে অনেক, দু রকম আছে।
আর
এদিকে তাকা
দুটা না, দুটা দু রকমের কুরকুরে আছে, মানে দুটো আছে। মটর ভাজা নাই? মটর ভাজা ওই
আছে। কি করবা দাঁড়া।
তুমি কে তোমাকে দিতে হবে কিন্তু পয়সাটা।
হুম, যাও, যে দাদা এসছে, বাইরে যাও। কি নিবে? এগুলো কুরকুরি আরো আছে, এগুলোর ভেতর চকলেট আছে আবার। নিবি? ক্যান্ডি
আমি
করলে যাবা?
খাবা খাবা কুরকুরি?
Hello, hello,
ওগুলো খাবে না দাদাগুলো, খাবে না।
Allah,
ওগুলো খাবে না, খাবে না, ওগুলো খাবে না। টাইম কল এখন জল ছেড়েছে যে, ওই জন্য। কেন এটা দিয়ে পড়ে যাবে?
ওই যে নামবে
ওটা দিয়ে রাস্তা দিয়ে ঘুরে আসলে তো হয়। লাল মাটি পিছলা, আরে বাবরে।
মটর ভাজা দাও,
মটর ভাজা এখানে নামো তো, নামবে না ছেলে এখন।
মটর ভাজা
ক টাকার মটর ভাজা?
কত কত মটর ভাজা? আমার কাছে দশ টাকা আর পাঁচ টাকা আছে।
পাঁচ টাকা দাও, পাঁচ টাকা।
তুই কি কি নিবি? কি কি নিয়ে কিছু নিয়েছি আর?
না, আমি নেইনি কিছু। পাঁচ টাকা দাও।
ওই যে দাদা আসছে, বাইরে খেলো যাও।
পাঁচ টাকার মটর ভাজা দাও, আর হচ্ছে দুটা কুরকুরের প্যাকেট দিয়ে দাও।
ও আমি দুধ খাবো।
তোর খা।
তাহলে মটর ভাজা খাওয়াবে না? দেখ
নামো বেটা নামো,
ওই
না,
নাহলে আমি দিতে পারবো।
তুই দুধের প্যাকেট দশ টাকা,
নামো তুমি, নামো। এই যে আমি হচ্ছে
দুধের প্যাকেট পাঁচ টাকা।
তুই পাঁচ টাকা দামেরটা খা, দশ টাকার মটর ভাজা নে।
এগুলো নিবো আমি, পাঁচ টাকা দেবে।
তুই এই তো খাবি তাহলে দশ টাকা।
আরে তা পাঁচ টাকা না?
হ্যাঁ ওটাই খাবি, আর কিছু খাবি না?
হ্যাঁ দা
তাহলে দশ টাকার বল মটর ভাজা,
আগে ডিসাইড করো কে কত টাকা নেবে।
পাঁচ টাকা দিয়ে দাও।
পাঁচ টাকা দাও।
এই বলে আমাদেরকে, তাই বলে নারী খাওয়াবে। চলো মামি চলো, আমি খাওয়াবো চলো। আর মোট এনেছে পনেরো টাকা। রোহিত দোকান করছো?
পাঁচজন পনেরো টাকা, ঠিকই তো আছে না রে?
পাঁচ টাকা করে।
আর কি এগুলো দেবো? এই কুরকুরে গুলো দেবো
ওই যে ওই কি খাবে ওই জানে,
না কোনগুলো দেবো?
এগুলো খাবো,
ওগুলো
ওই যে
এগুলো দাও, দুটাই দিয়ে দাও, দশ টাকা হয়ে যাবে।
তো নিবে ওই। কেন একটা কুরকুরে নে, ভাই খাবে।
দুটাই নিবো।
খাবে না, থাক মটর ভাজাই খাবে।
খাবে না?
ও মটর ভাজা খাবে,
নাহলে ওই খেতে চাইলে ওই সবাই একা একটা একটা করে প্যাকেট চাইবে।
দুটাই দাও। না
চলো।
ওখানে আছে মটর ভাজা।
বাবরে গরম রে। কি বেটা, চোখে চোখে লেগেছে, চোখে। বাবা বাবা চোখে লেগেছে, লেগেছে।
বাবা।
কি আসছে রে? কেন ফেলে দিচ্ছ? হুম টেটি কই বাবা, কই আসছে বাবা? নিয়ে কি করবো আমি? হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে ঢুকে। হ্যাঁ পড়ে, এখানে পড়ে যাবে, ওখানে দেয় না, হারা যাবে। হয় না বাবা, এই যে জঙ্গল আছে বেটা, আসে না এদিকে, ওইদিকে খেলো তুমি যাও, গরম করছে। তা নিবা, এই যে এখানে খেলো, এখানে। হুম হাতে লাগবে, হাতে, ওইদিকে দেখো। বাবা আসুক, তারপর আমরা বাড়ি চলে যাবো। হ্যাঁ, কালো বুঝিনি। ওকে ফ্রেন্ডস, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।